এখন আমাদের ওখানে মত বিনিময় সভা ছিল, বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং যারা রাজনৈতিক প্রতিনিধিগণ ছিলেন, আমরা কিন্তু স্পষ্ট করে দিয়েছি যে আমাদের এখন বর্তমানে কর্মবিরতি চলছে, যে সমস্ত অভিযোগ এসেছে সেইটা আমাদের থানার কার্যক্রম শুরু হলে আমরা এটা আইনানুগভাবে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এটা আমরা কিন্তু ওখানে আমরা এটা নিশ্চিতভাবে বলে দিয়েছি, বাট আমাদের সময় দিতে হবে, যেহেতু আপনারা জানেন বিভিন্ন জায়গায় পুলিশের হত্যা করা হয়েছে নির্মমভাবে। সেক্ষেত্রে আমাদের যারা সদস্যরা আছেন তারা আপাতত এখানে বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে কর্মবিরতি পালন করেছেন। স্বাভাবিক অবস্থায় যখন আমরা ফিরে যাব তখন আমরা নিশ্চয়ই এটা যাতে ন্যায় বিচার পায় সেই ব্যবস্থাটা আমরা নিশ্চিত করব। এখন ফোর্সে যেমন বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন দফা পেশ করেছেন, এটা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা অলরেডি আমাদের আইজিপি মহোদয় এটার কাছে পৌঁছানো হয়েছে, স্যাররা হয়তো এটা বিবেচনা করবেন এবং ইতিমধ্যেই স্যার কিন্তু আমাদের কর্মস্থলে ফেরার জন্য একটা নির্দেশনা দিয়েছেন। তো সে অনুযায়ী আমরা চেষ্টা করছি পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে, কিন্তু এটা একটু সময় লাগবে, আমাদেরকে সময় দিতে হবে।
প্রথমত আমরা ব্রিটিশের করা আইনে বাংলাদেশ পুলিশ চলতে পারে না। আমরা কোনো খাজনা আদায়কারী পুলিশ নই, আমরা জনতার পুলিশ, এই বাংলার পুলিশ। আমরা জনতার রক্ষায় কাজ করব। আমরা কোনো ব্রিটিশ খাজনা আদায়ের জন্য পুলিশ নই। আমরা চাই না অতীতের ন্যায় কোনো সরকারের অধীনে পুলিশ বাহিনী কাজ করুক। আমাদের দাবি, আমরা স্বতন্ত্রভাবে কাজ করতে চাই, আমরা এই দেশের জনগণের জন্য কাজ করতে চাই, নিরপেক্ষ থেকে কাজ করতে চাই। বর্তমান যে পরিস্থিতির মধ্যে আপনারা দেখেছেন আমাদের পুলিশ ভাইয়েরা বিভিন্ন জায়গায় থানা বাড়িতে নৃশংসভাবে হত্যা হয়েছে। এই নৃশংস হত্যার দায়ভার আমাদের পুলিশ বাহিনীর দালাল তথা ওই সরকারের, স্বৈরাচারী সরকারের অধীনে যে দালালগুলো আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের হত্যার বিচার এই দেশের মাটিতে করতে হবে। আমরা চাই আমাদের ভাইয়ের রক্তের বিচার এই দেশে প্রকাশ্যে হোক, এই দেশের জনতা জানুক যে তারা দালালি করে, এক শ্রেণীর দালাল আমাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন কাজে নির্দেশ প্রদান করে বাধ্য করেছে। আমরা আরেকটা দাবি দাবা রেখেছিলাম, এই পর্যন্ত আমাদের যে সকল সদস্য ভাইরা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে দেওয়ার জন্য এবং তাদের নিরাপত্তা প্রদানের জন্য আমরা এই ১১ দফায় বিশেষভাবে উল্লেখ করেছি। পুলিশ বাহিনী নতুন রেগুলেশন হোক, ছুটি ছাটার বিষয়ে আমাদেরকে ছুটি দেওয়া হয় নৈমিত্তিক ছুটি ২০ দিন, সব মিলিয়ে আমরা পাচ্ছি ৫৮ দিন ছুটি। কিন্তু অন্যান্য বাহিনীতে লক্ষ্য করলে দেখা যায় তারা ৬০ দিনের ছুটি পাচ্ছে। অন্যান্য বাহিনীর সকলের সরকারি আমলাদের নির্ধারিত কর্মঘণ্টা আছে, আমাদের কোনো নির্ধারিত কর্মঘণ্টা নাই। আমাদের সেই ভোর থেকে রাত অবধি কোনো জায়গায় ১৮ ঘন্টা, ২০ ঘন্টা, কোনো কোনো জায়গায় ৭২ ঘন্টা পুলিশ দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির মধ্যে। কোনো শ্রম আইন নাই, আমাদের জন্য কোনো মানবাধিকার নাই।